আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ গরীব হয় সাতটি কারণে। আপনি যদি দারিদ্রতার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে থাকেন তাহলে এমনও হতে পারে এই সাতটি কাজ আপনিও করে থাকেন, যার কারণেই আপনার জীবনে দারিদ্রতা নেমে এসেছে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে সাতটি কাজে মানুষ দরিদ্র হয়, যে সাতটি বিষয় ত্যাগ করলে আর দারিদ্রতা আসবে না ইনশাআল্লাহ, এবং আপনি সম্পদশালী হয়ে উঠবেন যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে এবং কঠোর পরিশ্রমী হন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে জানাবো যে সাতটি জিনিসের কারণে সচ্ছলতা আসে। তো যে সাতটি কাজের মাধ্যমে দারিদ্রতা আসে তার সর্বপ্রথমটি হলো তাড়াহুড়া করে নামাজ আদায় করা। যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে এই কারণেই দারিদ্রতা আসে, তাই তাড়াহুড়া করে নামাজ আদায় করা ছেড়ে দিতে হবে। দর্শক, নামাজ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম পালন করা, আল্লাহ তাআলার ইবাদত করা। এখন আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে তাড়াহুড়া করেন তাহলে আল্লাহ তাআলা নারাজ হবেন, আর আল্লাহ তাআলা যদি নারাজ হন তাহলে কি আপনার জীবনে কোনো সুফল বয়ে আনবে? এজন্য কখনোই নামাজে তাড়াহুড়া করা যাবে না। নামাজ পড়তে হবে সহি শুদ্ধভাবে। নামাজ পড়ার সময় সূরা কেরাতের অর্থের দিকে আপনি মনোযোগ দিয়ে তারপরে আপনি নামাজ আদায় করবেন, কোনো তাড়াহুড়া করা যাবে না। নামাজের সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন, কার ইবাদত করছেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি যে কাজের জন্য তাড়াহুড়া করে নামাজ পড়ছেন সেই কাজটা কি নামাজের চেয়ে অধিক মূল্যবান? অবশ্যই না। তাই নামাজে কোনো তাড়াহুড়া করা যাবে না। গেল প্রথম নম্বর। তারপরে নম্বর দুই, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করার কারণেও আপনার জীবনে দারিদ্রতা নেমে আসে। এক্ষেত্রে আপনি দুই দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রথমত আপনি দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে গুনাহগার হচ্ছেন। দ্বিতীয়ত হলো দাঁড়িয়ে প্রস্রাব করার সময় আপনার শরীরে হতে পারে অসতর্কতার কারণে আপনার শরীরে ছিটাফোঁটা লাগছে। এই প্রস্রাবের ছিটাফোঁটার কারণে হয়তোবা আপনার শরীরে কাপড়টি নাপাক হয়ে যাচ্ছে। তাহলে দুই দিক দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তারা আজই তা পরিবর্তন করুন। দাঁড়িয়ে প্রস্রাব না করে বসে প্রস্রাব করুন এবং পাক পবিত্র থাকার চেষ্টা করুন। দাঁড়িয়ে প্রস্রাব করা এটা শয়তান ইবলিসের কাজ, এ কারণে দারিদ্রতা নেমে আসে। তারপরে নম্বর তিন, পেশাবের জায়গায় অজু করার কারণে। এজন্য অধিকাংশ ওলামায়ে কেরাম বলে থাকেন বাথরুমে ঢুকে অজু করা নিষেধ। যদি একান্তই করতে হয় তবে প্রস্রাবের জায়গা থেকে দূরে সরে পবিত্র স্থানে দাঁড়িয়ে অজু করা উচিত। তারপরে নম্বর চার, দাঁড়িয়ে পানি পান করার কারণে দারিদ্রতা কোনোভাবেই ছাড়ে না। আপনি যদি সম্পদশালী হতে চান, দারিদ্রতা দূর করতে চান, আর যদি দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস থাকে তাহলে অবশ্যই তা পরিবর্তন করুন। বসে বসে আপনি পানি পান করতে পারেন। আমরা অনেকেই জানি অথবা জানি না যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে বসে বসে তিন ঢোকে পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করা মৃত্যুর কারণ অবধি হতে পারে, বর্তমান বিজ্ঞান আমাদের তাই বলছে। তারপরে নম্বর পাঁচ, দাঁত দিয়ে নখ কাটার কারণে দরিদ্রতা নেমে আসে। আমাদের মধ্যে ছোট বড় অনেকেই আছেন, তারা সময় পেলে দাঁত দিয়ে নখ কাটেন। এটা মোটেও করা উচিত নয়। দেখেন, আপনি এক্ষেত্রেও দুই দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যেমন দাঁত দিয়ে নখ কাটার কারণে আপনার জীবনে দারিদ্রতা নেমে এসেছে, আবার দাঁত দিয়ে নখ কাটার কারণে আপনার কিন্তু অসুস্থতার সম্মুখীনও হতে পারেন, কারণ আপনার নখের ভিতরে ব্যাকটেরিয়া ময়লা থাকতে পারে, যেটা দাঁত দিয়ে নখ কাটার কারণে আপনার মুখের ভিতর চলে যাচ্ছে। যদি এই অভ্যাসটা দূর করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দরিদ্রতা আপনার থেকে দূরে সরে যাবে এবং আপনি সম্পদশালী হয়ে যাবেন। তারপরে নম্বর ছয়, খাওয়া দাওয়া শেষ করার পরে পরিহিত বস্ত্র বা কাপড় দিয়ে মুখ সাফ করা। এটি একটি অসামাজিক ও নোংরা কাজ। রুচিশীল মানুষেরা কখনোই এই কাজটি করবে না। এর ফলে যেমন আপনি রোগ জীবাণু বহন করে বেড়াচ্ছেন, তেমনি এটাও আপনার পরিবারের দারিদ্রতা আসার মূল কারণ। এটির কারণে আপনার দারিদ্রতা পিছু ছাড়ছে না। যদি আপনার এই বদ অভ্যাসটি থাকে তাহলে অবশ্যই পরিবর্তন করুন। তারপরে সর্বশেষ নম্বর সাত, ফু দিয়ে বাতি নিবানোর কারণে। অনেকেই বলবেন যে ফু দিয়ে তো এখন বাতি নিবানো যায় না, এখন তো সবাই আধুনিক যুগে বসবাস করছি, সবাই বিদ্যুৎ ব্যবহার করে বাতি বন্ধ করছে। হ্যাঁ, অবশ্যই সেটা ঠিক আছে, কিন্তু আগেকার দিনে তো আর বিদ্যুৎ ছিল না, বিভিন্ন তেলের জ্বালানি ছিল। তারপরেও যখন বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় তখন কিন্তু অনেকেই মোমবাতি জ্বালিয়ে তারপর তাদের কাজকর্মগুলো করে। সেক্ষেত্রে কিন্তু অনেকেই মোমবাতি ফু দিয়ে নিবায়। এজন্য এটি একটি অনুচিত কাজ। মূলত এই সাতটি কারণেই আপনার জীবনে দারিদ্রতা নেমে আসে। এখন আপনি বলতে পারেন যে এগুলো কোন হাদিস, এটা কোন হাদিসে লেখা আছে? এর উত্তর হলো, উক্ত মর্মে কোনো হাদিস পাওয়া যায় না, তবে নিঃসন্দেহে উপরোক্ত কর্মগুলো ইসলামে আদবের বিপরীত হওয়ায় পরিত্যাজ্য। দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো যে সাতটি জিনিসের কারণে সচ্ছলতা নেমে আসে। নম্বর এক, কোরআন তেলাওয়াত করার কারণে। কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এক্ষেত্রে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন তাহলে আপনি সকল দিক দিয়ে লাভবান হচ্ছেন। যেমন আপনি সওয়াব অর্জন করতে পারছেন, সচ্ছলতা আপনার জীবনে নেমে আসছে, আল্লাহ তাআলার ভালোবাসা পাচ্ছেন ইত্যাদি। নম্বর দুই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কারণে। পাঁচ ওয়াক্ত সালাত সকল মুসলিমের উপর ফরজ। নামাজ যেমন শান্তি নিয়ে আসে, তেমনি আপনার জীবনে সচ্ছলতা নিয়ে আসে। তাই অবশ্যই ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। নম্বর তিন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কারণে আপনার জীবনে সচ্ছলতা নেমে আসবে। তো আল্লাহর শুকরিয়া আপনি কিভাবে আদায় করবেন? ধরুন আপনি খাওয়া শেষ করলেন, খাওয়া শেষ করে আপনি পড়বেন আলহামদুলিল্লাহ। আপনি সুখে দুঃখে সকল খবরে আপনি বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এভাবে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবেন। তারপরে সচ্ছলতা আসতে পারে চার নম্বরে হলো গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করার কারণে। আপনি গুনাহ করেছেন, এখন আপনি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে আপনার জীবনে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন। এক্ষেত্রে আপনি প্রতিদিন পড়ুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি যত বেশি ইস্তেগফার পাঠ করতে পারবেন ততই আপনার লাভ। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছেন। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। তারপরে নম্বর ছয়, পিতামাতা ও আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করার কারণে। আপনি যদি আপনার পিতামাতা আত্মীয় স্বজনদের সাথে সুন্দর আচরণ করেন তাহলেও আপনি অধিক লাভবান হচ্ছেন এবং সওয়াবের কাজ করছেন। আপনার উপর আপনার পিতামাতা সন্তুষ্ট মানেই আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট। আর আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করার কারণে তারা আপনার মন্দ বলবে না, আপনার ভালোই বলবে। তাই পিতামাতা ও আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করুন। তারপরে নম্বর সাত, সচ্ছলতা নেমে আসার আরেকটি কারণ হল সকালে সূরা ইয়াসিন ও সন্ধ্যায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার কারণে। এই দুটি সূরা সকাল সন্ধ্যায় পাঠ করার কারণে আপনার জীবনে সচ্ছলতা নেমে আসবে ইনশাআল্লাহ। এখন আপনি বলতে পারেন যে আমি তো এই সূরাগুলো পারি না। সেক্ষেত্রে আপনি শুনুন, প্রতিনিয়ত শুনুন সূরাগুলো, সূরাগুলোর বাংলা অর্থ অনুধাবন করুন। আপনি আরবি পড়তে না পারেন, আপনি আরবির বাংলা উচ্চারণ দেখে দেখে শিখুন। আপনি বাংলা উচ্চারণ দেখে দেখে সূরাগুলো শিখুন, ইনশাআল্লাহ আপনি শিখে যেতে পারবেন। মূলত এগুলোর কারণেই আপনার জীবনে সচ্ছলতা নেমে আসতে পারে ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমিন।